আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সাথে নতুন একটা ব্লগ বা ভিডিও নিয়ে আমি চলে আসছি। Mimi, Mimis vlog থেকে মিমি। তো ওদিন আমরা গাজীপুর কাপাসিয়া গিয়েছিলাম। এটা অনেকদিন আগের ব্লগ, ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ফ্রি টাইম বসে আছি, তাই ভয়েসটা দেওয়ার সময় চলে, নীরব আছে তাই ভাবলাম ভয়েসটা দিয়ে দিই। এটা হচ্ছে রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর যাওয়ার সময় ভিডিওটা নিয়েছিলাম ছোটো একটা, যেহেতু চারপাশে গাছগাছালি দেখতেও সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যের মাঝে। আচ্ছা, প্রাকৃতিক দৃশ্যগুলো কতটা সুন্দর না, চারপাশে যদি গাছ আর গাছ, দেখতেও কতটা সুন্দর লাগে। আর আমাদের যেহেতু গাজীপুর কাপাসিয়া, যেতে বেশিক্ষণ সময় লাগে না, 3 ঘন্টা বা 2.5 ঘন্টার মধ্যে আমরা দেশে চলে যেতে পারি। আর আমরা বের হয়েছিলাম সকাল, বের হয়েছিলাম ভোর 6টায়, আমরা বাড়ি যেতে যেতে 10:30 বেজে গেছিলো। আর এই হচ্ছে বাড়ির বাহিরে আমি একটু ভিডিও নিচ্ছিলাম বা দেখাচ্ছিলাম আপনাদের কী কী আছে, যেমন বাঁশ গাছ আছে, ক্ষেত আছে, অনেক রকমের কলা গাছ আছে, নদী, যে আমরা এই নদীটা অনেক বড়, এই নদীতে আগে আমরা নৌকা দিয়ে পার হয়ে আসতাম, এখন তো রাস্তা হয়ে গেছে, এই জন্য আর পার হয়ে আসতে হয় না। আর উনি হচ্ছে আম গাছ, দেখেন কতগুলো আম হয়েছে। আমি আসার সময় কিন্তু অনেকগুলো আমও নিয়ে এসেছিলাম জানেন, গাড়িতে বসে খাবো বলে, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া মিক্স করে তারপর নিয়ে আসছিলাম গাড়িতে বসে খাবার জন্য। আর এই গাড়িতে করেই আমরা ঢাকা থেকে মূলত গাজীপুরে যাই। আর এটা হচ্ছে আমার মামার বাড়ি। মামার বাড়ি নানার বাড়ি একই তো বলা যায়, তাই না? মামার বাড়ি হচ্ছে মামার বাড়ির ছোট একটা উঠান, এই উঠানে যে দেখা যাচ্ছে মুরগি আছে, রান্নাঘর, এই পাশে হচ্ছে রান্নাঘর, এই পাশে হচ্ছে মামার বাড়ি। আসলে আমরা একটু ভিতরে যাই, আপনার সাথে ভিতরেরটা দেখাই। আমি ওইভাবে ভিডিও করি নাই, যেহেতু হঠাৎ করে যাওয়া পড়ছে তো ওইভাবে প্ল্যান ছিল না। এই যে ঘর, এখানে মূলত 4টা 5টা ঘর আছে। আর এটা হচ্ছে আরেক মামার বাড়ি, যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করছি, মানে মিলাদের অনুষ্ঠানটা আর কি হয়েছে এখানে। আর হচ্ছে ক্ষেত, খেতে গেছিলাম আমরা একটু ঘোরার জন্য, যে ভাবলাম একটু ভয়ে ভয়েই হাঁটতেছিলাম আমি, যদি পড়ে টরে যাই বা সাপ টাপ আছে। ওই দেখেন ওখানে কিন্তু ডাঁটা শাক দেখা যেতেছে। আসার সময় আমরা কিন্তু এই ডাঁটা শাকগুলো ওখানে সবাই তুলে নিয়ে এসেছিলাম, একটাও ডাঁটা শাক ছিল না। মানে দেশ গ্রামের টাটকা শাক সবজি খেতে কার না ভালো লাগে, ওই জন্য আমি দেখাচ্ছিলাম, ওই যে ওরা আমাকে রেখে চলে গেছে, ভাবি আর মানা আমাকে রেখে আগেই চলে গেছে, বলতেছে তুমি আস্তে আস্তে আসো আমরা যাই। আমি সব কিছু দেখাতে আপনাদের দেখানোর জন্য একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। এই দেখেন, দেখছেন এই যে ডাঁটা শাকগুলো কত টাটকা টাটকা না, এগুলো আমরা দেশে থেকে নিয়ে আসলাম। এত মজা হয়েছিল রান্না করার পর বলার বাহিরে। আর ওদিকে মানহা আর ভাবি ওদিকে ধান ক্ষেত আছে, তো ধান ক্ষেতের ওদিকে ওরা যাচ্ছে দেখার জন্য, প্লাস নদীটাও আছে। নদীটা এখন কচুরি পানা দিয়ে ভরে গেছে, আগে তো অনেক সুন্দর বা পরিষ্কার ছিল। এই যে নদীটা, আর এই যে মানহা বলে হাই বলতেছে সবাইকে, ভাবি ধান ক্ষেতের ওদিকে যাচ্ছে, ধান কিছু দুই একটা ধান উঠানোর জন্য, যে দেখবে। ওই দেখেন ক্ষেত, কত সুন্দর পরিবেশটা, চারিদিকে শুধু ধান আর ধান, কত সুন্দর। ওই যে বাড়ি দেখাচ্ছিলাম আমি, যে বাড়ি দেখা যায়, ওদিকে সবাই গল্প করতেছে দাঁড়ায় দাঁড়ায়। এই যে ধান, ভাবি ধান দুই একটা ধান উঠালো, এটা কিন্তু আমার ভাবি হয়, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে মানহা। সবাইকে ধন্যবাদ।